এছাড়াও এর পাশাপাশি এতে রয়েছে ভিটামিন ই আর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এমনকি অর্জুন গাছের ছালে আরও রয়েছে অনেক খনিজ উপাদান, যা আপনাকে অনেক সমস্যা থেকে সরাসরি মুক্তি দিতে সাহায্য করে। অর্জুন গাছের ছাল হৃৎপিণ্ডের রক্তের কোলেস্টেরলও কমাতে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এই গাছের ছাল বেটে খেলে হৃৎপিণ্ডের পেশি শক্তিশালী হয়, এমনকি হৃৎপিণ্ডের ক্ষমতাও বাড়ে। অধিকাংশ মানুষের মুখ, জিহ্বা ও মাড়ির এবং শরীরে খোস পাঁচটা হয়ে থাকে। এই ধরনের রোগ জ্বালা মেটানোর জন্য অর্জুন গাছের ছাল বেটে ওই মুখ, জিহ্বা ও মাড়ির উপরে লাগালে এবং শরীরে ক্ষত খোস পাঁচটাতেও এই গাছের ছাল বেটে লাগালে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। অর্জুন গাছের ছালে আরও বেশ কিছু গুণাগুণ রয়েছে, অর্থাৎ এমন কিছু অপরিহার্য তেল রয়েছে যা মানুষের শরীরে খাদ্য হজম